নির্মাণ সামগ্রী রাখা নিয়ে বচসা, সেই বচসা থেকে মারামারি, উত্তপ্ত বাঁকড়া। হাওড়ার বাঁকড়ায় সংঘর্ষে আহত 4 জন, হামলার অভিযোগে আটক ১। নির্মাণ সামগ্রী রাখা নিয়ে বচসা, যে ছবি আপনাদের দেখাচ্ছি।
আমার জমিতে জোর করে ইট ফেলছিল, ওকে বলেছি তুমি তোমার জায়গায় ইট ফেলো, তো বলছে তোর বাবার জায়গা বেশ ফেলেছি, তোরা কি মনে করেছিস বলে সব বেলায় ছেলেদের ডাক, এদের এক্ষুনি মেরে শুইয়ে দে বলে ও ছেলেরা অস্ত্র নিয়ে হকির স্টিক নিয়ে কোনো কথা না কিছু না চার্জ করে দিল আমার উপরে। আমার।
বলে এটা কার মাল আছে? বলে এটা সুন্দরের মাল আছে। বলে টাকা দে। তারপরে ওকে মারধর করে। তারপরে আবার আমার স্বামী আসে, আমার স্বামীকেও মারধর করে। ও তোলাবাজি ওর কাজ। ও পুরো পাড়াটাকে জ্বালিয়ে রেখে দিয়েছে। স্টিক নিয়ে মারিনি, এগুলো সব মিথ্যে। আঘাত দুদিকেই হয়েছে, ওদিকে একটু পড়ে ঝরে গেছে, বেশি লেগেছে, আমাদের একটু কম, কিন্তু আমাদেরও হয়েছে।
সাত সকালে রাস্তায় হাতির দল, রাস্তায় দাপিয়ে বেড়ালো 35টি হাতি। খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে লোকালয়ের কাছে ঝাড়গ্রামের গুপ্তমণিতে হাতির দল।